প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে শিখব আমরা সপ্তম শ্রেণী গণিত অধ্যায় 5-এর 5.1-এর বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ। দেওয়া আছে x equal to -4, y equal to -5। প্রদত্ত রাশি 25 x square plus 36 y square minus 60 x y। রাশিটাকে আমরা কি করব? Square minus 2 a b plus b square আকারে সাজাবো। আমরা একে ধরতে পারি আমরা 25 এক্স স্কোয়ার, বিকে ধরতে পারি আমরা 36 ওয়াই স্কোয়ার। তাহলে 25 এক্স স্কোয়ার মাইনাস 60 x Y plus 36 Y square. 25কে যদি আমরা 25 এক্স স্কোয়ারকে যদি আমরা বড় করি 5 এক্স হোল স্কোয়ার, 36কে যদি আমরা বড় করি তাহলে 6 ওয়াই পার হোল স্কোয়ার। এখানে এ হচ্ছে আমাদের 5x, B হচ্ছে 6y। তাহলে এভাবে লেখা যায় 5x square মানে শুধু 2, এ হচ্ছে 5x, B হচ্ছে 6y plus 6y whole square. A minus b whole square সূত্র আকারে ফালানো যায়। তাহলে এ হচ্ছে আমাদের 5x, B হচ্ছে 6, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এখন আমরা 5x minus 6yকে আমরা মান ফেলাবো, অর্থাৎ এক্স এর মান কত -4, ওয়াই মান কত -5। তাহলে 5 গুণন -4 -20, -6 গুণন -5, 5 6 30 প্লাস 30, 30 থেকে যদি আমরা 20 বাদ দিই তাহলে 10, 10 হোল স্কোয়ার, 10 10-এ 100 অ্যান্সার। প্রশ্ন 26, 16 স্কোয়ার মাইনাস 24 a b plus 9 b square যখন a equal to 7 b equal to কত 6। দেওয়া আছে a equal to 7 b equal to কত 6। প্রদত্ত রাশি 16 স্কোয়ার মাইনাস 24 a b plus 9 b square. 16 স্কোয়ারকে যদি আমরা বড় করি 4 স্কোয়ার হবে, যদি 9 বি স্কোয়ার যদি বড় করি 3 বি পার হোল স্কোয়ার। এখন আমরা a minus b whole square সূত্র আকারে প্রয়োগ করব। তাহলে square 4 a power whole square minus শুধু 2 এ হচ্ছে 4 এ বি হচ্ছে 3 b plus b square 3 b power whole square. এখন আমরা a minus b whole square আকারে লিখতে পারি, অর্থাৎ 4 এ হচ্ছে এ, বি হচ্ছে আমাদের 3 বি, তাহলে 4 a minus 3 b power whole square. এখন এ ও বির মান বসিয়ে পাই 4 গুণন এর মান কত 7 মাইনাস 3 বির মান কত 6, তাহলে 4 সত্তা 28 মাইনাস 3 3 6 কত 18, 24 28 থেকে যদি আমরা 18 বাদ দিই তাহলে কত হবে 10, 10 হোল স্কোয়ার, 10 10 কত 100 অ্যান্সার। 27 নম্বর 9 এস স্কোয়ার প্লাস 30 এক্স প্লাস কত 25 যখন এক্স ইকুয়াল টু -2 হয়, দেওয়া আছে এক্স ইকুয়াল টু -2। প্রদত্ত রাশি 9 এস স্কোয়ার প্লাস 30 এক্স প্লাস কত 25। 9 এস স্কোয়ার যদি আমরা ভাঙি 3 এক্স এর হোল স্কোয়ার 25 যদি ভাঙি 5 এবার হোল স্কোয়ার, তাহলে এ হচ্ছে আমার 3x, B হচ্ছে আমাদের 5, তাহলে এ স্কোয়ার প্লাস 2, এ হচ্ছে 3x, B হচ্ছে আমার 5, অর্থাৎ A plus B whole square সূত্র, অর্থাৎ A square plus 2 A B plus B square. তাহলে 3x হচ্ছে এ, বি হচ্ছে 5, তাহলে 3x plus B power whole square, অর্থাৎ A plus B whole square সূত্র আকারে পড়বে। এখন এক্স এর মান ফেলাবো আমরা, 3 গুণন -2 প্লাস 5, 3 দুগুণ মাইনাস 3 দুগুণ 3 গুণন -2 -6 প্লাস 5, -6 থেকে যদি প্লাস 5 বাদ দেওয়া যায় কত বাজবে? -1, -1-এর পর হোল স্কোয়ার, 1 করা দুইটা, এক একে এক, মাইনাস করা দুইটা, মাইনাস মাইনাস প্লাস, তাহলে প্লাস 1 হচ্ছে অ্যান্সার। 28 নম্বর, 81 স্কোয়ার প্লাস 18 AC plus C square, যখন A equal to 7 C equal to -67 দেওয়া আছে, A equal to 7 C equal to -67। প্রদত্ত রাশি 81 স্কোয়ার প্লাস 18 AC plus C square, 81কে যদি আমরা 81 স্কোয়ার যদি বড় করি তাহলে 9a whole square, C square যদি বড় করি সির পার হোল স্কোয়ার, তাহলে এ হচ্ছে আমাদের কত হবে 9a, B হচ্ছে আমাদের সি, তাহলে স্কোয়ার প্লাস 2 এ হচ্ছে 9c, B হচ্ছে সি প্লাস সি স্কোয়ার, তাহলে লিখতে পারি a plus B whole square, অর্থাৎ square plus 2 a b plus b square, তাহলে 9a হচ্ছে এ, বি হচ্ছে আমাদের সি, তাহলে a plus b whole square সূত্র আকারে পড়ে আছে। 9 গুণন এর মান কত 7 প্লাস সির মান কত -67, 7 নং কত 63 প্লাস মাইনাসে -67, 67 থেকে যদি আমরা 63 টাকা বাদ দিই তাহলে কত আসবে -4, -4 হোল স্কোয়ার। তা 4 করা দুইটা, 4 4 16, মাইনাস মাইনাসে প্লাস, প্লাস 16 হচ্ছে আমাদের অ্যান্সার। 19 নম্বর, A minus B equal to 7, A B equal to 3 হলে দেখাও যে A plus B whole square equal to 61, অর্থাৎ এ মাইনাস বির মান দেওয়া আছে, এ বির মান দেওয়া আছে, এ প্লাস বি হোল স্কোয়ারের মান বের করতে হবে কত 61। দেওয়া আছে A minus B equal to 7, A B equal to কত 3। বাম পক্ষ A plus whole square, A plus B whole square মান নির্ণয়ের সূত্র হচ্ছে কি A minus B whole square plus 4 a b। বাম পক্ষ A plus whole square equal to A minus whole square plus 4 a b। A minus বির মান কত? এ মাইনাস বির মান হচ্ছে আমাদের 7, 7 হোল স্কোয়ার প্লাস চিহ্ন এখানে 4 গুণন এ বির মান কত 3, 3 7 7 7 7 49, 3 4 কত 12, 49 এবং 12 যোগ করলে কত হবে 61 ডান পক্ষ। সুতরাং A plus B whole square equal to 61 দেখানো হলো। 30 নম্বর, A plus B equal to 5, A B equal to 12 হলে দেখাও যে square plus B square equal to 1, অর্থাৎ এ প্লাস বির মান দেওয়া আছে কত 5, এ বির মান দেওয়া আছে কত 12, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করতে হবে 1। লিখতে পারি দেওয়া আছে A plus B equal to 5, A B equal to কত 12। বাম পক্ষ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র হবে A plus B whole square minus 2 B। A square minus B square সূত্র হচ্ছে তিনটা, আমরা দুটো লিখতে পারি A plus B whole square minus 2 A B, আর একটা হচ্ছে কি A minus B whole square plus 2 A B। কখন এ প্লাস বি বসবে, কখন এ মাইনাস বসবে? যদি মান দেওয়া থাকে প্লাসের তাহলে সূত্র বলবে প্লাসের। যেহেতু এখানে A plus B equal to 5 দেওয়া আছে, তাহলে A plus B whole square minus 2 A B হবে। এ প্লাস বির মান কত? 5, তাহলে 5-এর পর কত হবে? 5-এর পর কত হবে? হোল স্কোয়ার, তাহলে 5 হোল স্কোয়ার মাইনাস 2, এ হচ্ছে 2 গুণন এ বির মান কত? 12, তাহলে 12 5 5 25, 12 দুগুণ 24, 25 থেকে যদি আমরা 24 বাদ দিই তাহলে কত পাচ্ছে? 1 ইজুয়াল টু ডান পক্ষ। সুতরাং square plus B square equal to 1 দেখানো হলো। পর x plus 1 by x equal to 5 হলে প্রমাণ করো যে x square plus 1 by x square whole square equal to 500 কত 12 দেওয়া আছে। X plus 1 by x equal to 5, বাম পক্ষ x square plus 1 by x whole square এর সূত্র পড়বে হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square minus 4ab। এখানে এ বলতে বোঝানো হচ্ছে এস স্কোয়ার, বি বলতে বোঝানো হচ্ছে 1 বাই এস স্কোয়ার। তাহলে A plus B whole square minus 4ab, এই এস স্কোয়ার এস স্কোয়ার কাটা গেলে কত বাঁচবে? 4 বাঁচবে। তাহলে A plus B whole square x square plus one square whole square minus কত? 4। ভিতরে সূত্র পড়ে যাবে আমাদের, এখানে ভিতরে সূত্র পড়ে গেছে কত? এখানে ভিতরে A square plus B square সূত্র পড়ে গেছে, সূত্র কত হচ্ছে? A plus B whole square minus 2ab, এই হোল স্কোয়ার এখানে আসবে, এই মাইনাস 4 এখানে। তাহলে x plus 1 by x এর মান কত? 5, 5 whole square minus 2 whole square minus 4, 5 5 কত? 25 minus 2 whole square minus 4, 25 থেকে 2 বাদ দিয়ে কত আসবে? 23, 23 হোল স্কোয়ার মাইনাস 4, 23 গুণন 23 529 মাইনাস 4, 529 থেকে যদি আমরা 4 বাদ দিয়ে কত আসবে? 525, ডান পক্ষ। সুতরাং x square plus 1 by x square whole square equal to 525 প্রমাণিত।
ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। শুভকামনা রইল সকলের জন্য।